ঘূর্ণিঝড় রেমাল এ যেন আরেক মহাপ্রলয়ঙ্কারী সিডরের দেখা পেলাম আমরা। ঘূর্ণিঝড় রেমাল বহুদিন ধরেই আলোচনায় ছিল। গতকাল দুপুর থেকেই হালকা নাগাদ বৃষ্টি থেকে আরম্ভ হয় রেমালের প্রভাব। সারা রাত তাণ্ডব চালায়। রেমালের তাণ্ডবে ক্ষয়ক্ষতি হয়েছে বাংলাদেশের দক্ষিণাঞ্চল সহ ভারতের বেশ কিছু অঞ্চলে। ভয়ঙ্কর প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় রেমালের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশের দক্ষিণাঞ্চল। এতে করে উপড়ে গিয়েছে অনেক গাছ, বন্ধ হয়েছে রাস্তার চলাচল, সড়কপথের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে দক্ষিণাঞ্চলের সমস্ত সড়কই। রেমালের বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় 130 থেকে 140 কিলোমিটার গতিতে, যে কারণে উপড়ে গিয়েছে অনেক ঘর, উপড়ে গিয়েছে দোকান এবং ভেঙেছে প্রচুর গাছপালা। এ সময় নদীতে প্রচণ্ড পানির চাপ থাকলেও দেখা গিয়েছে প্রচণ্ড স্রোতেরও। ঘূর্ণিঝড় রেমালের বাতাসের চাপ এতটাই ছিল যে উপড়ে গিয়েছে অনেক গাছ, ছুটে গিয়েছে অনেক টিনের চালের টিন এবং বাতাসের গতিতে গাছের ডালপালা ভেঙে গিয়েছে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের মানুষের কপালে এই দুর্ভাগ্য আছে বিধায় সমগ্র ঘূর্ণিঝড় সৃষ্টি হয় আমাদের সকলের পরিচিত বঙ্গোপসাগরে, যেটি দক্ষিণাঞ্চলের মানুষের খুব কাছে অবস্থিত। ঘূর্ণিঝড়ের সাথে দক্ষিণাঞ্চলের মানুষের যেন আজন্ম শত্রুতা। ঘূর্ণিঝড় আসলেই দক্ষিণাঞ্চলের মানুষ হারায় তাদের সমস্ত সম্বলটুকু, হারায় তাদের আত্মীয় স্বজন, হারায় তাদের জীবিকা নির্বাহের একমাত্র সম্বলটুকু। ঘূর্ণিঝড়ের সাথে এ যেন করুণ সম্পর্ক আমাদের। আমরা সবসময় বিলীন হতে দেখেছি। বিলীন হয়ে গিয়েছে অনেক নদী, বিলীন হয়েছে আমাদের ফসলি জমি, বিলীন হয়েছে আমাদের ঘরবাড়ি। তবুও কেমন জানি ক্ষান্ত হচ্ছে না ঘূর্ণিঝড়। দিন দিন আঘাতের কারণে আমরা দক্ষিণ অঞ্চলের মানুষ হারিয়েছি অনেক কিছু, দিন দিন হারাচ্ছি। তবুও যেন এ করুণ নির্মম পরিণতি বয়ে চলতে হচ্ছে বছরের পর বছর। প্রতি বছরই কোনো না কোনো ঘূর্ণিঝড় এসে লণ্ডভণ্ড করে দেয় আমাদের বেঁচে থাকার সমস্ত সম্বলটুকু। তবু আবার ঘুরে দাঁড়াই, ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখি বলেই বাঁচতে পারি। যুদ্ধ চালিয়ে যাই, জীবন যুদ্ধ থেমে থাকবে না আমাদের, আমরা আবার ঘুরে দাঁড়াবো। ঘূর্ণিঝড় রেমাল মহাপ্রলয়ঙ্কারী সিডরকেও হার মানিয়েছে, হার মানিয়েছে তার বাতাসের গতিকে, হার মানিয়েছে তার দীর্ঘক্ষণ অপেক্ষাকে। ঘূর্ণিঝড় সিডর সর্বোচ্চ রাত 11টা থেকে 2টা পর্যন্ত তাণ্ডব চালিয়েছিল, কিন্তু রেমাল তাণ্ডব চালাচ্ছে পরের দিন সকাল থেকে বিকেল পর্যন্ত। তবুও যেন শক্তি কমছে না রে ঘূর্ণিঝড় রেমালের। ঘূর্ণিঝড় রেমালের কারণে আমরা যতটুকু দেখেছি, যতটুকু যেতে পেরেছি, তাতে কোনো রাস্তাতেই গাড়ি চলাচল করা যাচ্ছে না। সেজন্য আমরা হেঁটে হেঁটে অনেক জায়গাতেই গিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত হলেও রেমাল অনেক গাছপালার ক্ষতি করেছে। রেমালের কারণে উপড়ে গিয়েছে অনেক গাছ, যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে অনেক রাস্তায়। সাধারণ মানুষ ঘর থেকে বের হতে পারছে না এবং বৃদ্ধ মানুষজন আশ্রয় কেন্দ্রে যেতে পারছে না। এটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে যদি ঘূর্ণিঝড় রেমাল পরবর্তীতে আবার আঘাত হানে। বাতাসের সাথে সাথে একই গতিতে বৃষ্টিপাত হয়েছে, যে বৃষ্টির কারণে তলিয়ে গেছে অনেক মাছ ধরার ঘের, তলিয়ে গেছে ফসলি জমি, তলিয়ে গেছে অনেক অনেক ফসলি জমিতে ফসল ছিল, রেমালের বাতাসের গতি এবং বৃষ্টির গতি সমপরিমাণ থাকার কারণে জোয়ারের পানি এবং নদীর পানি না উঠলেও বৃষ্টির পানিতে তলিয়ে গেছে অনেক ফসলি জমি এবং মাছ ধরা ঘের, যাতে করে দক্ষিণাঞ্চলের মানুষ অনেক ফসল এবং মাছের ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। আবার কেউ কেউ বৃষ্টির মধ্যেও তাদের জীবনের ঝুঁকি নিয়েও শেষ সম্বলটুকু রক্ষার জন্য মাছ ধরা পুকুরটিকে রক্ষা করার চেষ্টা করছেন, কিন্তু বৃষ্টি এবং রেমাল নির্দয়ভাবে অনবরতই চালিয়ে যাচ্ছে তাদের তাণ্ডব, যাতে করে নিঃস্ব হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণাঞ্চলের অনেক মানুষের। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব দেখে সাধারণ মানুষ সবাই তাদের নিজ নিজ সাবধানতার সাথে অবস্থান করছেন। এ যেন আরেক সমুদ্র সৃষ্টি হয়েছে ফসলের জমির ভিতরে। ঘূর্ণিঝড় রেমাল সৃষ্টি করে দিয়েছে এক একটি ফসলের জমি এক একটি নদীর মতন। থেমে নেই বাতাস, এদের গাছ উপড়ে গিয়ে পড়েছে বৈদ্যুতিক খুঁটি এবং তারের উপরে, যে জন্য বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে দক্ষিণাঞ্চলের প্রত্যেকটি উপজেলা, প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটি পাড়া মহল্লা। আগামী কতদিনে বিদ্যুৎ আসবে সে বিষয়ে কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি, তবে ধারণা করা হচ্ছে বিদ্যুৎ বিভাগ তাদের সর্বোচ্চ গতি দিয়ে কাজ করলেও প্রথম সপ্তাহে, মানে এক সপ্তাহের ভিতরে বিদ্যুৎ পাওয়া যাবে বলে আশা করা যাচ্ছে না। ঘূর্ণিঝড় রেমালের কারণে তলিয়ে গেছে অনেক নৌকা। মাছ ধরার নৌকাগুলো নোঙর করা ছিল মাঝিদের নিজ নিজ স্থানে, কিন্তু পানির তাণ্ডব এবং বাতাসের গতির বিনিময়ে ডুবে গিয়েছে তাদের সম্বলটুকু। কয়েক বছর আগে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নদী ভাঙ্গন কবলিত এলাকায় পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে ব্লক দিয়ে বেড়িবাঁধের সৃষ্টি করেছিলেন, যার কারণে আমরা অনেক পর্যটন কেন্দ্র পেয়েছি নদীর পাড়ে এবং রক্ষা হয়েছে বেড়িবাঁধ। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণাঞ্চলে যে কয়টি বেড়িবাঁধ ব্লক দেওয়া রয়েছিল সেই কয়টি বেড়িবাঁধ টিকসইভাবে দাঁড়িয়ে আছে। বাকি যে সকল বেড়িবাঁধে ব্লক দেওয়া ছিল না সেই সব বেড়িবাঁধ ভেঙে উপচে গিয়ে পানি পড়ছে লোকালয়ে। মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সকলের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, দক্ষিণাঞ্চলের মানুষের জানমালের রক্ষার্থে যে সকল বেড়িবাঁধে ব্লক দেওয়া নেই সে সকল বেড়িবাঁধে ব্লক দেওয়ার জন্য বিনীত নিবেদন করা যাচ্ছে। দক্ষিণাঞ্চলের সকল মানুষের পক্ষ থেকে বলতেছি, আপনি এ বিষয়ে একটু নজর দিবেন। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব দেখানোর জন্য আপনাদেরকে আমি গিয়েছিলাম বাংলাদেশের সর্বশেষ দক্ষিণের উপজেলা পাথরঘাটার বিষখালী নদীর তীরে। আমি দাঁড়িয়ে কথা বলেছিলাম, কিন্তু বাতাসের গতি এতটাই ছিল যে দাঁড়িয়ে থাকা সম্ভব হচ্ছিল না। আমার পিছনে দেখা যাচ্ছে বেড়িবাঁধ, যেটি ভেঙে গিয়েছে, আর একটু ভাঙলেই লোকালয়ে প্রবেশ করবে নদীর পানি এবং তলিয়ে যাবে অনেক মানুষের ঘরবাড়ি, তলিয়ে যাবে অনেক মৎস্য খামার, মানুষের জানমালের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে দাঁড়িয়ে কথা বলতে চেয়েছিলাম, দেখাতে চেয়েছিলাম আপনাদের, কিন্তু বাতাসের প্রচন্ড গতির কারণে দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না। দেখতে পাচ্ছেন আপনারা অনেক ঘরবাড়ি, অনেক বাজারের দোকানপাট, অনেক মৎস্য খামার, অনেক ফসলি জমি, অনেক সয় সম্পত্তির ক্ষতি হয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের কারণে। আমার দেখা মতে ঘূর্ণিঝড় রেমাল মহাপ্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় সিডরের থেকেও শক্তিশালী এবং সবথেকে বড় ঘূর্ণিঝড় হয়েছে এই পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ আপডেট এবং দক্ষিণাঞ্চলের মানুষের ক্ষয়ক্ষতির পরিমাণ তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।